তো বন্ধুরা, আজকের দিনটা শুরু হলো কুয়াশা ভরা সকাল নিয়ে। তো বেসিক্যালি আজকে কিন্তু যাচ্ছি আমরা কাজের সাইটে, আর আমি আর আমার বন্ধু কিন্তু আজকে যাব কাজ করতে। তো চলো তোমাদের সেই কাজের জায়গায় নিয়ে যাই। বন্ধুরা, আজকের কাজটা হচ্ছে আমাদের নতুন এখানে একটা রাস্তা হচ্ছে, তো সেই রাস্তার জন্য প্রচুর ইট লাগে।
ফাইনালি কিন্তু নদীর ধারে চলে এসেছি। আর এখান থেকে কিন্তু আর কি জিনিসপত্রগুলো মানে ধান আর কি, তারপরে হচ্ছে যে ইট ফিটগুলো এখান থেকে কিন্তু লোড করা হয়। দেখতে পাচ্ছ ধানের গাদা, এই ধানগুলো কিন্তু বোটে করে যাবে বাইরের দিকে। আর কুয়াশা পড়েছে খুব, আর ওরাই কিন্তু ইটগুলো হচ্ছে দিয়ে দিচ্ছে, আর আমাদের আনলোড করতে হবে। তো চলো যেখানে গিয়ে আনলোড করবো সেখানে দেখা হচ্ছে। আর চলো
বন্ধুরা, আমাদের কিন্তু ইট লোড দেওয়া হয়ে গেছে, তো এবার কিন্তু আমরা বেরিয়ে যাবো সেই জায়গাটায় যেখানটায় রাস্তা হচ্ছে। বন্ধুরা, যেতে যেতে কিন্তু একটা চায়ের দোকান দেখতে পেলাম, তো সেখান থেকে কিন্তু আমরা সবাই মিলে চা খেয়ে আর কি আবার বেরিয়ে যাবো। বন্ধুরা, ফাইনালি কিন্তু চলে এলাম ওই রাস্তাটায়। আর প্রথমে গাড়ি নামানোর জন্য কিন্তু রাস্তাগুলো সমান করা হচ্ছে। ফাইনালি কিন্তু আমাদের রাস্তা কিন্তু লেভেল করা হয়ে গেছে, তো আমরা কিন্তু যাচ্ছি সামনের দিকে। তো একটুখানি গেলেই কিন্তু আর কি রাস্তা শেষ। তো সেখানটা সেখানটায় ইট ফেলবো, ওখান থেকে কিন্তু রাস্তাটা শুরু। কিন্তু আমাদের ইট কিন্তু আনলোড করা হয়ে গেছে, তো এবার কিন্তু আমরা গাড়িগুলো ঘুরিয়ে নিচ্ছি, কেননা এরপরেও কিন্তু এখনও অনেক আসবে।
আবার কিন্তু চলে এসেছি। আর আর যখন নদীতে যখন প্রথম মানে এসেছিলাম সকালের টাইমটা কুয়াশা ছিল, আর এখন কিন্তু সব পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওই সাইডে কিন্তু বোট দাঁড়িয়ে আছে, ওটাও কিন্তু এখনও ইট আছে ওর মধ্যে, ওটাও আনলোড হবে। আর এই সাইডে ইট কিন্তু ভ্যানে তোলা হচ্ছে, আর কিছুক্ষণ পরে কিন্তু আবার সেইখানটায় ওই যে রাস্তা হচ্ছে সামনে তোমাদের দেখালাম, ওখানটায় কিন্তু আবার দিয়ে আসবে। তো চলো একবার এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একবার তারপর চলে যাচ্ছি।
বন্ধুরা, আমাদের কিন্তু ইট কিন্তু আনলোড করা হয়ে গেছে, তো এবার কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, কেননা টাইমটা অনেকটা হয়ে এসেছে। আর বন্ধুরা, আমি কিন্তু এসেছিলাম ভিডিও করার জন্য। আর বন্ধুরা, নেক্সট ব্লগের জন্য অপেক্ষা থাকো।